Insomnia, conviction precede great action. দিনের পর দিন একটা কথা খুব স্পষ্ট হয়ে উঠছে, অপ্রয়োজনীয়। আমি খুব অপ্রয়োজনীয়। যারা আমাকে খুব আঘাত দিয়ে আনন্দ পায়, এই বাক্যটা বলে তারা নিজের ইগোকে খুশি করার প্রয়াস যোগায়, আর আমার সমগ্র অস্তিত্বকে কাঁপিয়ে দেয়। যেন রেগে গেলে আমি বুড়ো কুমড়োর মতো ফেটে চৌচির হয়ে যাই। সামনে শুদ্ধ ভাষার মরণ কামনা করতে পারি তো প্রবচন এ বুঝিয়ে দেয়। ছোটবেলা থেকে অ্যাডজাস্টমেন্টের কঠিন সব ট্রেনিং করে এলাম, এখন একটু চুল পেকেছে, কবরে যেতে দেরি নাই। কঠিন ট্রেনিংয়ের সুবিধা হলো আমি যত অ্যাডজাস্ট করার চেষ্টা করি ততই প্রয়োজনীয়তা হারাই। পুরো বিশ্বে উল্টো পিল্টে যতই অ্যাবিলিটি চেষ্টা করি, পাশ করি, অ্যাওয়ার্ড পাই, তাতে আমার সেই মানুষগুলোর কোনো হেলদোল নেই। মানুষ সবচেয়ে বেশি ভালো করে আঘাত পায় কাছের মানুষ দ্বারা। না খেলে ফিরেও তাকায় না, না ঘুমালে ফিরেও তাকায় না, অসুখে মরলেও ফিরে তাকায় না। অবহেলা কাকে বলে এদের থেকে নতুনভাবে শিখতে হয়। এক ছাতা নিচে বাস করেও তারা অন্য গ্রহে ঠেলে দেয়। আমার খুব প্রিয় লেখক অরুন্ধতী রায়ের বাণী, শত্রুরা আমাদের মনোবল ভাঙতে পারে না, বন্ধুরা পারে। কি সত্যি কথা? শত্রুরা তো আমাদের মনের অলিগলি চেনে না, কিন্তু যতটা বন্ধুরা বিশদভাবে জানে। তারাই পারে ভালোবাসাকে বিচ্ছিন্ন করে এখানে ওখানে বসে জিলাপি খেতে। বন্ধুরূপী সেই খতরনাক রাক্ষস প্রতিটি ঘরে ঘরে আছে। যদিও স্বচক্ষে কোনো রাক্ষস দেখলাম না। প্রিয় বন্ধুগুলো, বন্ধুর প্রিয় মুখ দেখে মায়া করে গেলাম, ভুল করে গেলাম, ভুল ভেবে গেলাম, ভুল দেখে গেলাম।